এই যে ভাইজান, যাচ্ছেন কোথায়? একটি শুনুন, আপনারা যারা অ্যানিমেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কার্টুন ভিডিও বানানো শিখতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে ল্যাপটপ বা কম্পিউটার না থাকায় আপনারা যারা অ্যানিমেশন ভিডিও বানাতে পারতেছেন না, তাদের জন্য বিরাট এক সুখবর। আমরা আপনাদের কথা চিন্তা করে নিয়ে আসলাম two D cartoon animation with mobile course. আমাদের এই কোর্সটি আগের থেকে অনেক আপডেট করা হয়েছে এবং নতুন নতুন অনেক কিছু যুক্ত করা হয়েছে। আমাদের কোর্সটি করলে আপনারা শিখতে পারবেন Islamic cartoon video, horror animation সহ রূপকথার ভিডিও বানাতে পাবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি মোবাইল দিয়ে বানানো একটি ভিডিও।
কি খবর বিল্লালের মা? তোমার হাতের চা না খেলে আমার কাজে মনে বসে না।
কি যে বলেন না আপনি!
হুম, সত্যি বলতেছি। তা বিল্লাল কোথায়? একুশ বছর হলো, এখনো কোনো টাকা ইনকাম করার নামই নেই যে।
আর বলেন না আর কথা। শুনেছি আমার বোনের ছেলেটা নাকি কোথায় কোর্স করে মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানিয়ে নিজের খরচ নিজে চালাচ্ছে। আপনার ছেলের চেয়ে তো ছোট।
কোথায় কোর্স করেছে জানো কি?
হুম, Prothom School থেকে।
থাক, আর দেখতে হবে না। এই পেজটি ভিজিট করলে মোবাইল দিয়ে করা অসংখ্য ভিডিও দেখতে পারবেন এবং এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি মোবাইল দিয়ে তৈরি। আমাদের কোর্সটি লাইভ ক্লাসের মাধ্যমে হবে। আর আপনারা হয়তো এখনও জানেন না অ্যানিমেশন জগৎ কতটা ডিমান্ডফুল ক্যাটাগরি, ইনকামও অনেক। আমাদের কোর্স করলে আরও থাকতেছে লাইভ সাপোর্ট, এত কিছু পাচ্ছেন। তাই দেরি না করে এখনই ভর্তি হয়ে ফেলুন আমাদের কোর্সে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে ক্লাসে।